শুকিয়ে যাচ্ছে কাস্পিয়ান সাগর। রাশিয়া, কাজাখস্তান, তুর্কমেনিস্তান, ইরান এবং আজারবাইজানের মধ্যে কাস্পিয়ান সাগরের অবস্থান। এটি পৃথিবীর সবচেয়ে বড় স্থলবেষ্টিত জলাশয়। রাশিয়াকে পাশ কাটিয়ে চীন থেকে ইউরোপ যাওয়ার দ্রুততম পথ এবং তেল ও গ্যাসের একটি বড় উৎস এটি। চলতি বছরের এপ্রিল মাসে নেচার সাময়িকীতে প্রকাশিত এক গবেষণায় জানা যায়, শতাব্দীর শেষ নাগাদ কাস্পিয়ান সাগরের পৃষ্ঠভাগের উচ্চতা আঠারো মিটার পর্যন্ত কমতে পারে এবং সাগরের চৌত্রিশ শতাংশ পৃষ্ঠতল হারিয়ে যেতে পারে। যদি পাঁচ থেকে দশ মিটার পানিও কমে যায়, তাহলে কাস্পিয়ান সিল এবং স্টারজন মাছের আবাসস্থল সহ সেখানকার বাস্তু ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হবে মারাত্মকভাবে। কোজিবাকভ বাস্তুতন্ত্র বিষয়ক মন্ত্রণালয়ের বেসামরিক পরামর্শক কমিটির সদস্য। তিনি জানিয়েছেন, এই সাগর যে ছোট হয়ে যাচ্ছে তা বোঝার জন্য গবেষণার প্রয়োজন নেই, খালি চোখেই এটা স্পষ্ট দেখা যায়। অনেক আশঙ্কা করছেন কাস্পিয়ান সাগরের পরিণতি হয়তোবা পার্শ্ববর্তী আরাল সাগরের মতোই হবে। কাজাখস্তান এবং উজবেকিস্তানের মাঝে আরাল সাগর অবস্থিত। উনিশশো ষাটের দশকে সোভিয়েত ইউনিয়ন তুলার ক্ষেত চাষ দিতে ব্যাপকভাবে বিভিন্ন নদীর পানি ব্যবহার করায় আরাল সাগর শুকাতে শুরু করে। এসব নদী থেকে আরাল সাগরে পানি আসত। শুরুতে আরাল সাগরের আয়তন যা ছিল সেই তুলনায় এখন আছে মাত্র দশ শতাংশ। আরালের পানি কমে যাওয়ার কারণে স্থানীয় বাস্তু ব্যবস্থা এবং মানুষের উপর ব্যাপক প্রভাব পড়েছে। কাস্পিয়ান সাগরের পানির আশি থেকে পঁচাশি শতাংশ পানি আসে রাশিয়ায় অবস্থিত ভলগা নদী থেকে। এটি ইউরোপের সবচেয়ে বড় এবং দীর্ঘতম নদী। বছরের পর বছর রাশিয়া ভলগা নদীতে অনেক বাঁধ দিয়ে এবং পানির সংরক্ষণাগার তৈরি করেছে। কৃষি এবং শিল্প কারখানার জন্য এর পানি ব্যবহার করেছে। এতে এখন কাস্পিয়ান সাগরে অনেক কম পানি পৌঁছাচ্ছে। রাশিয়ার পানি ব্যবস্থাপনার কারণে সাগরের পানি কমে যাচ্ছে। চলতি বছরের ফেব্রুয়ারিতেই পরিবেশ বিষয়ক আইনজীবী ভাদিমনি সেভ the Caspian Sea নামে একটি প্রচার চালিয়ে নিজ দেশের সরকারের বিরুদ্ধেই মামলা করার সিদ্ধান্ত নিয়েছিলেন। তার অভিযোগ ছিল, সরকার বিদেশি তেল এবং গ্যাস কোম্পানির সঙ্গে যে চুক্তিগুলো করেছে তা গোপন রাখা হয়েছে, ফলে সেগুলোর পরিবেশগত প্রভাব বোঝা কঠিন। আর ইতিমধ্যেই কাস্পিয়ান সাগরকে বাঁচানোর জন্য সংগ্রাম শুরু হয়ে গিয়েছে।